ও বউ কথা ক,
কি
কোন দিন হই মু তোমার বাপ?
কিটা কইলা?
কইতে আসলাম ফুলার বাপ, কইলি তোমার বাপ।
এই তুমি তো কোন সময় বাজারে গেছলা, তোমার কি বিবেক আছে? হ্যাঁ,
ও বউ বাজারে গেছি না নি, গিয়া দেখি একবার আবের গেলা দেখায় পরে আর রইছি।
তোমার আপেল কালা দেখাবা লাগে গ্যাসের কইছলাম হারি থাকতা না।
ও না আইছি পরে। ও বউ তোমার লাগে একটা জিনিস আনছি।
আমার লাগে আমার লাগে আবার কি জিনিস আনছো?
ও ওই আমরা তো ছোট থাকতে খাইতাম, একটা ফিটার আনছি তোমার লাগে।
এই ওখন কি ফিটার খাইবার বয়স যে ফিটার খাইতাম, তুমি ফিটার লই আইছো?
ও এখন তো বড় হয়ে গেছু গা।
আচ্ছা বাদ দাও, বাজার আনছো না?
এই বাজার বাজার হারাই লিছি,
কিটা
হারাই লিছি।
তুমি বাজারে টাকা কেমনে হারাইলা?
ওই আবের খেলাতে দেখছিলাম কোন বেটা শহর থেকে আজা লইছি গিয়া।
দেখো স্যার, এই তুমি তো বাজারটা করলা না, ওখন কি দাঁড়ান মার কি খামু?
আচ্ছা খাইবা না। ও আর একটা জিনিস আনছি তোমার লাগি।
আবার কি তাহলে আইছো?
তুমি আর দিন রোজ হাম করতে করতে খাল হয়ে গেছো গা না, এর লাগে একটা খোঁজ খোসা বানাচ্ছি তোমার লাগি।
এটা খসখসাবান সহায় কিতা কম দেখো নি তখন
ইয়া আল্লাহ দেখছি না আমি এমনি লইছি।
মনটা চাইতেছে যেটা রাস্তার মধ্যে পাই লইলো পরে, যেটা রাস্তা পাই লইলো পরে।
হবো তুমি কুসা করো না, আরেকটা জিনিস আনছি তোমার লাগি।
থাক থাক, আর কুস্তা লাগতো না আমার।
ইয়া আল্লাহ এটা দেখো, এটা তোমার পছন্দ হইব।
কিটা দিয়েছে পছন্দ হইব?
বাইরে না গিয়া। ওই তুমি সারাদিন খালি টুটের মধ্যে লিপস্টিক লাগাও, একটা লিপস্টিক আনছি তোমার লাগি।
এটা লিপস্টিক সহায় কিতা কম দেখাও।
না বে আমি তো লিপস্টিক তো অত বড় না।
দেখো আমার মিজাজটা গরম হইল না, বুঝছো? অত কষ্ট করে কোন ইনকাম হয় না, কিচ্ছু করে না। টেকাটা আমাদের আসলে এই টেকাটা দিছি, তুমি বাজারে যাইছে টেকাটা আইয়া লিছো। অন তুমি দেন কোন বাজারে যা করলে না, কি দাঁড়ান দেখা মই রাখো।
বাজার তো করতাম, মন টেকা নিছি গাছ আমি কি করতাম তে?
তা বাজারের মধ্যে যখন টেকা চুরি করে নিছে তাহলে কাম কাজ করলা না, করে এরপরে তো বাজার লইলা না। বাজারে যখন গেছলা ওই
ও তুই তো খালি খাইতে ঘরের মধ্যে বইয়ে বইয়া,
আমি খাই আর তুমি খাও না না? হ্যাঁ,
আমি খাই কাম করে খা, তুই বইয়ে বইয়ে খাস।
এই তুমি কি কাম করো? হ্যাঁ, কি কাম করো? অতদিন তো বয়া বয়া খাইছলা, ইটা কইতে গাইছলো।
টেকা বোঝা তোর বাবার বাড়ি থেকে আনছ?
মা বুঝলে গেছ গা, আমার পায়ে দিয়ে তুমি দশ হাজার টাকা দিয়া গেছলো, বয়া বয়া দিয়ে খাইছো, অতলা দিন বুঝলে গেছো গা।
ও না তোর বাইরে তুই গেছি, আমার একটা আনাবে।
মনটা এক টাকা নাকি লিগা? হ্যাঁ, বয়া বয়া দিয়ে খাইতারো, আবার দেয় কইতারো বিলা বাদ দেও, আবার মনে থাকতো নাকি লিগা?
তুই খালি খাইতে করবি নি আমার সাথে?
খাইতে হরতাম কিটা? আচ্ছা তোমার কিটা বিয়ে বেবি কবে কখনো হইতো না?
দেখো না আমি আবার কিটা করলাম রে?
তুমি কি করছো মানে? এই আমরা বিয়া হইছে কতলা দিন হইছে, তুমি ওখানে খাম কাজ করো না, একদিন খাম করলে দশ দিন বয়া খাও, ইটা থেকে সংসার চলে।
খা খা ও তো খাম আমার জানো না।
খাম জানো করা তো কিতা জানো কো?
আমি বেড়া কইছি বলে আমার বিয়াটা করে নৌকা, আমি আরো কটা দিন ঘুরে ঘুরে খাই না বেড়া তাড়াতাড়ি আমার গলা থেকে বান্দর এনে ঝুলাই দিছে।
কিতা কইলা আমারে?
না কথার কথা কইলাম, বিয়া করাই দিছি কি কথা কইলাম?
আমি বান্দর? হ্যাঁ আমি বান্দর। এই তুমি জানো আমার লাগে কত বড় পাগল ছিল? হ্যাঁ তুমি দেখো তোমার দ্বারা যে আমার বিয়া দিছে, তোমার সাত কপালের ভাগ্য যে আমার মতো ফুরিরে তোমার দ্বারা বিয়া দিছে, বুঝছো?
তোর লাগে বেড়া পাগল আছি
মা তুমি জানো না নিতিয়া?
কই? তোর মাঝে তো একটা গুস্তা দেখি না।
এই মানুষের মধ্যে কোনো একটা জিনিস থাকে। হ্যাঁ তুমি দেখছো আমি কত সুন্দর? হ্যাঁ
কই তুই তো অত সুন্দর না, মুখের মাঝে এক ক্রিম লাগাইছে তার তো গুস্তা দেখি না।
আমি সুন্দর না?
কি যা সুন্দর তোর তো বেচেন কত সুন্দর সুন্দর বেচেন বাজার হাটে গেলে দিয়ে আমি কই সব বোনাস বিয়াটা করে কি ভুল করলাম রে।
কিতা কিতা কইলে তুমি? বাজারে বিক্রি দেখবার লেগে যাও? হ্যাঁ সারাদিন বাজারে বিক্রি দেখবার লেগে যাও, এলিগে থেকে হলে জায়গা পকেট থেকে আবার টাকা কেমনে লইয়া জায়গা?
তুই তো কত বেটেন তোর লাগে পাগল আছিস, আর আমি বেটেনদের কথা কইছি এখন তুই গিয়া
আমার লাগে আবার পাগল আছে, বিয়ার আগে পাগল আছে, বিয়া করার লাগে। তুমি আবার এখন কি লিগে যায় বিক্রি দেখো?
তোর লাগে খালি বেটেন পাগল আছিস না, তুই বেটেন লাগে পাগল আসলে
আমি পাগল আসলাম, বুঝা পড়ছে?
যে বেটার লাগে পাগল আসলে বেটা ধরে বিয়া হইতে আমার ঘরে কেন আইছিস তুই তাও দি?
তোমার দ্বারা আইলাম, আমার কিন্তু তোমার বিয়া করার ইচ্ছা ছিল নিতে, আমার বাপের তো বিয়াটা দিছে তোমার দ্বারে, নাই তো কি আর বিয়া বললাম তোমার মতো ফুলার দ্বারে।
ও না বললে ভালো আছি আমি বালা দিকে একটা বিয়া করলাম হয়,
কিতা করলা?
বালা একটা বুড়ি দিকে করলাম হয়।
বালা ফুরি দিকে বিয়া করলা, আমার মতো ফুরি দিকে না তোমার সংসার করতেছে, অন্য ফুরি হলে তোমারটা মারা বাদ দিল না, বুঝছো?
মা এই যে হাত দেলা শুনল, ও আব্বা তুই শুনলে হাত দেলাইছে আমার আজকে কত তোরে কিতা করবো আমি কই জানি না।
আব্বা গো, দেখো আপনার পোলা কিতা করছে গো, আব্বা কই আপনি?
দেখো জান কারবারটাই তোরে মারছি আমি।
মারছো না তো আব্বা তার পিছা দেখলি তুমি তো বেকল কে তো জানো। আব্বা আব্বা কই গেছেন আপনি?
হ্যাঁ আরো বিচার দিতাম আমি, তুই তুই বিচার দিলাম
আব্বা তো আর বিশ্বাস করতো না, কারণ আমি আব্বারে যেটা হয় আব্বা এটাই বিশ্বাস করে, বুঝছো?
বুঝা তোর বাপ আমার বাপ না।
আব্বা আব্বা গো কই গেছেন?
এই খারাপ এই মিজাজটা নে খারাপ হয়। আচ্ছা যা কইতাম না, তুই আমার টুর দিস কইতাম না যা।
আচ্ছা তো কইও না, আর যদি খো তাইলে তো বুঝো। আব্বা
যাই
তাহলে তো বুঝোই কিতা করমু, আব্বার দ্বারা কইমু। আর জিরনি ওই একদিন দেন হামো ফাড়াইছো, সারা দিন দেন রইদের মাঝে কেতের মাঝে নিয়ে হাম করাইছিল, এই কথা তার ভুলে গেছো কেন? না এই কথা মনে আছে নি?
এবারে বিয়াটা করেছে আমার জীবনটা নষ্ট করলো।
জীবন নষ্ট করছে না হো, আমার মতো ফুরিরে বিয়া করছো কেন? ওখানে তোমার সংসারটা ঠিক আছে, আর নাই তো কোন দিন শেষ হয়ে গেল গানে।
কিতিয়া তুইও তুই আমার বাসাইছ।
আমি তোমার আবার কিতা করলাম?
হ্যাঁ কই না গোগল কথা কই না মানছি না লাগব যা।
আমি তোমার কিতা করছি? অকল কথা কিতা কইতা? হ্যাঁ জীবন দেখা তো আমার মতো কোনো খুঁত আছে?
না না কইলাম মানে তোর তো সুন্দর বেটে না দেশই নাই।
আমার মতো সুন্দর বিটা না দেশই নাই, আমি যে সুন্দর বাবারে। বিয়া তো করছো, করার পরে দেখছো নি গ্রামের বিটেন দেখ দেখো শুকুরের মতো বেকুল্লা উড়া, অত সুন্দর বেডিলে করছে, এর মতো কপাল কি আর আমরা হইতা পারে না। তোমার বন্ধু আর
তুই তো কি যাচ্ছ সুন্দর আমি জানি না। এই তোরে দেখাইয়া দে এ তুঙ্গা তুই বার ফুলারে বমি করাইলো
আমারে দেখায় তো এবার পোলারে বমি করাইছে, এই কথা তোমারে কেন কইছে?
আমি মনে শুনছি না।
আমারে দেখায় বমি করাইছে না, আমি সুন্দর বেশি এলিগা বমি করছে।
হয় সুন্দর দিক তুই বমি করে মানছি আমি বুঝি না মনে হয়।
ইজা সুন্দর পুরি কি আর দেখছে? ইজা সুন্দর পুরি দেখছে না জীবনে, আকাশ থেকে পরিটা নামাইছি আমি, বুঝছো?
এর লেগে বমি করে দিস তোর দীক্ষা
মা পরি দেখ জীবনে কি আর পরি দেখছে? পরি দেখতেই বমি হয়ে দিছে সাথে সাথে।
আমার মাথাইস না গো।
তোমার আর কিতা মানাইতাম? এই আচ্ছা ভালো কথা উনো, এটা খাদ্য উজ্জ করে লাভ নাই, আমার খাদ্য উজ্জ করতে মনে আছে না? হাম হাস করতানি করবা?
এই করতাম তোর বাপ রে আমার একটা চাকরি দিত গো।
আবার চাকরি দিত? এই তোমার কি পড়ালেখা আছে চাকরি দিত? আর আমার বাপ কিতা কোন বড় ইয়া নিতে যে আমার বাপে তোমার চাকরি দিব?
তোর ভাই এক কাম কর, তোর বাপ রে আর দশ হাজার টাকা দিত আর কটা দিন বইয়া খাই।
বইয়া খাইতো, আবার বইয়া খাইতো, বইয়া খাওয়ার না। উনো আমি একটা বালা বুদ্ধি দেই, ওই ইয়ে আছে না নি আমার যে স্বর্ণ লাইন আছে, ই ইটাই আমি বন্ধক দিমু, ব্যস্তাম না কিন্তু, উনতাছ নি আমার কথা?
হুম হুম আচ্ছা ও কম তাছি।
আবার কিন্তু তেরা বেড়া করবা না, আমি যেটা কই এটা সুন্দর করে উনবা, উনলে তোমারও ভালো হইব আমারও ভালো হইব, বুঝছো?
আচ্ছা হ
ই স্বর্ণ বন্ধক দিয়া এরপরে মনে করো ওই বাইরে ফোন দিমু, আর নাই আব্বারে ফোন দিমু, দেয়া হইমু বিলে বিশটা হাজার টাকা দাও, আমি অসুস্থ, আমার ডাক্তার উক্তার দেখাই মুখতা হয় আইনে সেটা একটা ব্যবসা দিবা, বুঝছো?
হুম ওই ঠিক আছে দুই বালা ফুললা বন্ধক দিয়ে হামু এরপর বেচা হামু।
কিটা কইলা?
না তোরে না আমার কথা আমি কইতাছি ব্যবসা বড় একটা ব্যবসা তুমি কথা কইতাছি।
জি না, এবার ব্যবসা দিলে তুমি দোকান চালাইতা না, দোকানের সাথে আমিও থাকমু, বুঝছো? একবার আমি নিজের হাতে ব্যবসা দিয়া দিমু, সার দোকান দিব একটা, সাথে আবার পানো,
তুই যদি যাস দোকানের মাঝে তো বেড়া যাইব তোরা দেখবার লেগে আনি
তাহলে তো ভালোই হইবো। বেড়ে না আমার দিকে দিকে ওকাল কাস্টমার আমার দিকে দিকে আইবো, বুঝছো না? সুন্দর ঘুরিয়ে দিকে।
না ও তোকে দোকানের মধ্যে বেড়া যেতে তখন লাগতো না, গরো থাকবে তুই বউ গরো থাকতো না তুই কেন দোকান চালাইতে গো?
তা আমি যখন দোকানে যাইতাম না, তে তুমি কি লিগা বুঝো না?
হুম
তুমি কি লিগা বুঝো না?
না বুঝছি, তুই বাবা যেমন লাগছে না, আমি আমি এখনই ব্যবসা করবো যা।
করবা তো সুন্দর কইরা, এটা আবার বুঝো বড় অন্য বেড়াইন দিক গেলাইব, ওইলা সুন্দর কইরা ব্যবসা করতে পারো না।
হয় তোরা যে উনি সেটাই যাচ্ছি তুই তো সুন্দর হই।
ওইসে যা শোনো করে আরাস।
আজ যাতে আয় কর, আয় এক কাম কর, ডাইল আর আলু করতে হয় আজকে খাইলাম নে।
আচ্ছা তো কইরালে আর আসলে আমি বাইরে ফোন দিতাছি বুঝছো, একটা সুন্দর কইরা চা পানের দোকানটা দিবা বুঝছো না, মুরব্বীরা যারা আছে চা পান খা বুঝো না।
আজ যাতে আয় কর, আয় উরুন ডেলই আয়।
আচ্ছা।